সো আজকের ডেটে ফেসবুক একটা মারাত্মক সমস্যা। সিম্পলি দেখুন, ফেসবুকের আমরা যে সময় নাম্বারটা ডিলিট করতে যাবো, ডিলিট নাম্বারে আমি সরাসরি ক্লিক করব। ডিলিট নাম্বারে আমি যে সময় ক্লিক করবো, দেখুন এই ধরনের সমস্যা শো করে ফেসবুকের নাম্বারটা বর্তমানে ডিলিট হচ্ছে না 2025 সালে। তো আপনি ফেসবুকের নাম্বার কীভাবে ডিলিট করবেন, অথবা আপনার কাছে you can make the change the mobile, এই ধরনের দুইটা সমস্যা শো করে। প্রথমে এটা, সেকেন্ডে এটা। তো এটা শো করলে আপনি ফেসবুকের নাম্বার এখান থেকে কোনো সময় করতে পারবেন না, কিন্তু আপনি ক্রোম ব্রাউজারের সাহায্য নিয়ে আজকের এটা আপনি ফেসবুকের নাম্বার ডিলিট করতে পারবেন, মানে রিমুভ অথবা ডিলিট করতে পারবেন। তো কীভাবে করবেন, এখান থেকে আপনি করতে পারবেন, এখান থেকে আপনি সরাসরি বেরিয়ে আসবেন। ফেসবুক থেকে বেরিয়ে আপনি সিম্পলি কী করবেন, আপনার ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। আজকের এটা ক্রোম ব্রাউজারের সাহায্য নিয়ে আপনি ফেসবুকের নাম্বার ডিলিট করতে পারবেন মাত্র 3 মিনিটের ভিতরে। তো একদম স্টেপ বাই স্টেপ স্কিপ না করে ভিডিওটা ফলো করুন। এখানে এইভাবে খুলবে। সিম্পলি প্রথমে আপনি এখানে সার্চ বক্সে যাবেন, এখানে আপনার সার্চ করতে হবে ফেসবুক হ্যাক অথবা আপনি ফেসবুক নাম্বার রিমুভ সার্চ করতে পারেন। তো আমি ফেসবুক হ্যাক সার্চ করলাম। এই দুইটা আপনি মানে টাইপিং সার্চ করার সাথে সাথে উপরে রিপোর্ট কমপ্লিমেন্ট অ্যাকাউন্ট বলে এই ওয়েবসাইটটা শো করবে। ওয়েবসাইট দেখুন ফেসবুকের লোগো রয়েছে। তো আপনি জাস্ট যদি ফেসবুকের নাম্বারটা আজকের ডেটে ডিলিট করতে হয়, আপনি সিম্পলি এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। কারণ এই ওয়েবসাইটে গিয়ে আপনার প্রথমে বলি যে ওয়েবসাইটে ভিজিট করার সাথে সাথে এখানে ফেসবুক শো করবে আপনার সমস্ত ফেসবুক, যেটা আপনার ফেসবুকের নাম্বার, যে ফেসবুক অ্যাকাউন্টের নাম্বারটা ডিলিট করবেন এটা আপনি সিলেক্ট করে নেবেন। অলরেডি সিলেক্ট হয়ে যার ফলে এইভাবে এসেছে my account is compliment, এখানে আমি ক্লিক করব, যেহেতু আমার অলরেডি কিন্তু সিলেক্ট করা রয়েছে। তো আপনার সামনে সিলেক্ট করার পর আপনার সামনে এইভাবে তুরাবুত লোডিং দিবে। লোডিং নেওয়ার পর দেখুন এইভাবে তুরাবুত স্ক্রল ডাউন করবে, নেটওয়ার্কে একটু ইস্যু রয়েছে যার ফলে এইভাবে তুরাবুত লোডিং নিচ্ছে। দেন তারপর দেখুন আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস করবে। সিম্পলি আপনি গেট স্টার্টে ক্লিক করবেন, যেহেতু আমরা ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট অথবা রিমুভ করবো। সিম্পল দেখুন ফার্স্ট অফ অল এই ক্লিক your birth date, মানে এখানে ফেসবুক অফিসিয়াল থেকে আপনার সব পার্সোনাল ডিটেলস চেক করবে। তো এখানে ফার্স্ট অফ অল আপনি দাগটা লাইভ প্রুফ দেখতে পারেন, সিম্পলি দাগটা ফুল হতে হবে, দেন নেক্সট স্টেপ খুলে আসবে। জাস্ট কয়েকটা ইজি স্টেপ ফলো করতে হবে, খুব সহজেই আপনার ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট আজকে রেডি হয়ে যাবে, মানে রিমুভ সিম্পল হয়ে যাবে। জাস্ট একটা ক্লিক করতে হবে। তো ফার্স্ট অফ অল এই দাগটা যেতে হবে, দেখুন ফেসবুক আপনার অফিসিয়াল দিয়ে কিছু কিছু জিনিস চেক করবে, তো জাস্ট এখানে আপনার ওয়েটিং করতে হবে। তো সিম্পল দেখুন ফার্স্ট অফ অল আমার দাগটা কিন্তু ইজিলি চলে গেছে। তো দাগটা যাওয়ার পর আপনার সামনে দেখুন কী কী ফেসবুক অফিসিয়াল থেকে চেক করেছে, এটাও আপনার লাইফেও দেখিয়ে দিচ্ছে। Remove password, remove address, set name, follower, post, মানে সব কিছু পার্সোনাল ডিটেলস চেক করেছে। তো আপনার ফেসবুক থেকে যদি নাম্বারটা ডিলিট করতে চান তাহলে বলছে এখানে কন্টিনিউতে ক্লিক করে দেন। আমি কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর আবার থোড়া স্ক্রল ডাউন নেবে, মানে লোডিং নেবে, নিয়ে আপনার সামনে নেক্সটটা পোস্ট খুলে আসবে, যেখানে জাস্ট আপনার কয়েকটা মানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নতুন একটা পাসওয়ার্ড লাগাতে হবে আগের পাসওয়ার্ড দিয়ে। সিম্পলি আপনার ফেসবুক থেকে কিন্তু আপনার ইজিলি ডিলিট হয়ে যাবে। তখন কী করতে হবে, এখানে থোড়া বহুত ওয়েটিং করতে হবে। দেন আপনার সামনে দেখুন এইভাবে এসে গেছে। জাস্ট আপনার আগের পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন, দেখুন লাস্টে দেন নিউ পাসওয়ার্ড লাগানোর অপশন দিয়েছে। সিম্পলি আপনি একটা নিউ পাসওয়ার্ড লাগিয়ে দেবেন, সেম পাসওয়ার্ড রিডাইরেক্ট করে নিচেও বসিয়ে দেবেন। উপরে আপনার আগের পুরনো পাসওয়ার্ড বসাবেন যে ফেসবুক থেকে নাম্বার ডিলিট করতে চান, দেন নতুন দুইটা নিউ পাসওয়ার্ড নিচে বসিয়ে দেবেন, দেন কন্টিনিউতে ক্লিক করবেন। এক ক্লিকে আপনি লাইভ দেখুন রিডাইরেক্ট করে ফেসবুকে চলে গেছে। দেন ফেসবুক থেকে দেখুন ডাইরেক্টলি নাম্বারটাও ডিলিট হয়ে গেছে। তো মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতরে ক্রোম ব্রাউজার সাহায্য নিয়ে আজকের এটা আপনি চাইলে ফেসবুকের নাম্বারটা ডিলিট করতে পারেন।